ধোঁয়াটাও দেয় না, না ঠিক মতো।
না না, আমি তো
করে সাবধানে ঢুকি, প্রচণ্ড ধোঁয়া, ঘাস মারছে ঘাস। নিয়ে এসেছেন চারতলা তাপস চৌধুরী বলে।
এটা কি থাকতো এখানে?
তালা দেওয়া আছে তো, পিছনে বলছে মার ভাই, হাত দিয়ে মেরেছি আমি দাম করে দেখি তালা ফাঁস।
হ্যাঁ।
যখন সকালবেলা ফোন পেলাম যে আগুন লেগেছে, আমি আসলাম। মোস্টলি শর্ট সার্কিট হয়েছে এটা। সকাল সাড়ে ছটার মতো সিকিউরিটি কোথায় আছে, সাড়ে ছটার মতো ঠিক ছিল, তারপর মনে লেগেছে। তারপর ফায়ার ব্রিগেড আসলো, আপাতত এখন কন্ট্রোলে চলে এসেছে।
কি কোন ঘরে আগুন লেগেছে বা কি কি পুড়েছে?
ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে লেগেছে, ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে লেগেছে,
মানে কিছু পুড়ে পুড়ে গেছে বা
শর্ট সার্কিট হয়েছে নিশ্চয়ই,
বলছি ফাইলপত্র পুড়েছে কিছু?
সেটা তো এখন হতে হবে, দেখা যাবে কী হবে।
এখন কি অবস্থায় আছে?
এখন কন্ট্রোলে চলে এসেছে।
জাস্ট মিনিট, আমি কমপ্লিট করে নিই, আমি ফায়ারটা কমপ্লিট করি, তারপর আচ্ছা, আমরা একটা আমরা একটা কল পাই, তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে।
কি অবস্থায় পেলেন এখানে? কি কি খবর এসেছিল আপনার?
হ্যাঁ, তো এইখানটাতে আমরা এসে দেখি যে ড্রেন স্মোক হয়ে আছে প্রচণ্ড থার্ড ফ্লোরে। তো তখন আমরা সেই ড্রেন স্মোক এক্সিট করার জন্য আমরা কি করলাম যে আমরা বিএসএফ করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক এক্সস্টার আমরা ইউজ করেছি ফর যে স্মোকগুলোকে বাইরে এক্সস্ট করার জন্য। ঠিক আছে, এখন এই স্মোক এক্সস্টার চলছে। ছোট একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড ফ্লোরে একটা কেবিনের মধ্যে, সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংগুইশার দিয়ে এক্সটিংগুইশ করেছি। ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আর কোনো আগুন নেই, কিন্তু যেহেতু ভিতরে ধোঁয়া হয়ে আছে সেই ধোঁয়াগুলো বের হচ্ছে বাইরে, কি বলে যে স্মোক এক্সস্টারের মাধ্যমে।
কি মনে হচ্ছে?
এটা বেরিয়ে গেলে আমি পুরোপুরি বলতে পারবো।
মালদা জেলা পরিষদের
মালদা জেলা পরিষদের প্রশাসনিক ভবন।
এটা কি বিদ্যুতের কোনো কানেকশন হয়?
দেখুন, আগুন এখন সেইভাবে বলতে পারছি না কীভাবে আগুনটা লেগেছে, তবে আমরা আগুনটার কাজটা কমপ্লিট করি তারপর বলবো।
এসি টেসি আছে ওখানে?
হ্যাঁ, এসি কেবিনগুলোতে রয়েছে। জি প্লাস থ্রি থার্ড ফ্লোরে।
আপনার নাম?
আমার নাম তীর্থঙ্কর দাস, সাব অফিসার, ইংলিশ বাজার থানা।